আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা লোমহর্ষ ঘটনার বর্ণনা দেওয়ার জন্যই আমি উপস্থিত। আমরা যেহেতু কোর্ট কাছারিতে থাকি, আমরা প্রতিদিন মানুষের হাজারো কষ্ট বেদনার দুঃখ কষ্টের গল্প শুনে থাকি। আজকে ঠিক তেমনই একটা ঘটনা আপনাদেরকে বলবো। বিষয়টা হচ্ছে বর্তমান সমাজে টিকটক নিয়ে। আমাদের এক সিনিয়র ভাইয়ার অফিসে, চেম্বারে একজন মা আসেন। তিনি জানান, আমি গল্পটা আপনাদেরকে বলছি, গল্প বলতে বাস্তব ঘটনাটা। একটা মেয়ে 11 বছর বয়সী, সবসময় টিকটক ইউজ করে। টিকটকের মাধ্যমে আর একটা ছেলের সাথে পরিচিত হয়। পরিচিত হওয়ার পরে ওই ছেলের সাথে দেখা করে, দেখা করার পরে ওরা গোপনে বিয়ে করে ফেলে। আন্ডার এজ, তারপরও তারা বিয়ে করে ফেলে। বিয়ে করার পরে কিছুদিন পর মেয়েটা তার বাড়ি থেকে পালায় যায় ছেলেটার সাথে। যখন মা বাবা জানতে পারে যে মেয়ে পালাই গেছে, তখন ওই ছেলের বাড়িতে খোঁজ নিয়ে ছেলের বাড়ি থেকে মেয়েকে আবার উদ্ধার করে আনে। আনার কিছুদিন পর, 3 দিন পরে মেয়েটা আবারও সেম ওই ছেলেটার কাছে পালিয়ে যায়। তারপরে মেয়ের বাবা মা আবার যায় ওই ছেলের বাড়ি থেকে আবার মেয়েকে ফিরে আনে। এখন ওনারা চিন্তা করে যে যেহেতু মেয়ে সবসময় এখান থেকে পালায় যাচ্ছে, দুইবার হয়ে গেল, মেয়েকে একটু দূরত্ব বজায় রাখি। মেয়েকে কী করলো, সিলেটে পাঠায় দিল। সিলেটে পাঠানোর পর কিছুদিন পরে ওই ছেলে, যে ছেলের সাথে পালিয়ে গেছিলো, ওই ছেলের বন্ধুর সাথে মেয়ের কথা হয়। কথা হওয়ার পরে ওই বন্ধু আবার মেয়েকে সিলেট থেকে আবার ছেলের বাড়িতে নিয়ে আসে। তারপরে আবার এই যে মা এবং বাবা কি করে, মেয়ের মা বাবা আবার মেয়েকে ওই ছেলের বাড়ি থেকে উদ্ধার করে একটু দূরে খালার বাড়িতে রেখে আসে। খালার বাড়ি থেকেও সেম মেয়েটা আবার কি করে, ছেলের বাড়িতে আবার চলে যায়। দেখেন, চিন্তা করে দেখেন, 11 বছর একটা বয়সী মেয়ে কত দূর, মানে কত চাঞ্চল্য হয়ে গেছে। এই টিকটক তাকে কোথায় নিয়ে গেছে। এখন মেয়ের মা এসে আমাদের এক সিনিয়র ভাইয়ার ওনার পায়ে ধরে বলতেছে, আপনি দয়া করে আমার মেয়েকে আর একবার এনে দেন, আমি মেয়ের সাথে একটু কথা বলতে চাই। ওই অ্যাডভোকেট ভাইয়া মেয়ের সাথে কথা বলে, মেয়েকে বলে যে তুমি আসবে কি না, বা তোমার বাবা মার এই অবস্থা। মেয়ে বলে যে স্যার, আমি এখানেই থাকবো, স্বামীর কাছেই থাকবো, মরলেও এখানে থাকবো, কাটলেও এখানে থাকবো।
একটা ১১ বছর বয়সী মেয়ে, এই যে আজকের এই অধপতন, এই অধপতনের জন্য দায়ী কারায়? খেয়াল করে দেখছেন? আমার মতো আপনার মতো যারা অভিভাবক, এই অভিভাবকরাই মূলত দায়ী। এই যে মোবাইলের অপব্যবহার, টিকটক, এইসবগুলো সেলিব্রিটি হওয়ার নেশায় ও কি বুঝে, সংসারে কি বুঝে? ১১ বছর একটা মেয়ের এই যে পরিবার সম্পর্কে কি বুঝে? এখনও তাদের আবেগের বয়স। তো আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, যাতে আপনাদেরকে এরকম কোনো পরিস্থিতির শিকার না হতে হয়, সমাজে নিজের মুখ যাতে কাটা না পড়ে। তো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পরিবারের খেয়াল রাখবেন।